স্বাধীনতা পরবর্তীকালে Bangladesh এ যে কয়জন নবীন কবির দীপ্ত আবির্ভাব হয়, কবি মোহন রায়হান তাদের মধ্যে অন্যতম। সিরাজগঞ্জের খোকসাবাড়ি ইউনিয়নের দিয়ারপাচিল গ্রামের পিতৃভূমিতে পহেলা আগস্ট উনিশশো ছাপ্পান্ন সালে মোহন রায়হানের জন্ম। তার পিতার নাম ফরহাদ হোসেন ও মাতার নাম মাহমুদা খাতুন। দিয়ারপাচিল প্রাথমিক বিদ্যালয়ে তার প্রথম পাঠ। সিরাজগঞ্জ জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় হতে উনিশশো বাহাত্তর সালে এসএসসি পাশ করেন বিশতম স্থান অধিকার করে। মেধাবী ছাত্র মোহন সিরাজগঞ্জ কলেজে একাদশ শ্রেণীতে শিক্ষাকালে প্রতিবাদী ছাত্রনেতা হিসেবে জেলখানার বন্দী জীবনের সাথে প্রথম পরিচিত হন। জেলখানা থেকে পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন উনিশশো তেহাত্তর চুয়াত্তর সেশনে। উনিশশো আটাত্তর উনআশিতে ঢাকা কলেজ থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক সম্মান ও উনিশশো আশি বিরাশি সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে এম এ ডিগ্রি লাভ করেন। সত্তরের দশকের আলোচিত কবি মোহন রায়হানের বড় পরিচয় হচ্ছে তিনি একজন মুক্তিযোদ্ধা। মাত্র পনেরো বছর বয়সে যোগ দেন মুক্তিযুদ্ধে। স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রাবস্থায় এদেশের প্রতিটি রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের প্রথম সারির সাহসী লড়াকু সৈনিক মোহন রায়হান। উনিশশো বাহাত্তর থেকে এ পর্যন্ত তেরো বার গ্রেফতার, নির্যাতন ও মৃত্যুর মুখোমুখি হয়েছেন মোহন রায়হান। কবি মোহন রায়হান কবিতা লিখে চলেছেন দীর্ঘ সাড়ে চার দশকেরও বেশি সময় ধরে। চতুর্থ শ্রেণী থেকে লেখালেখি শুরু। ষষ্ঠ শ্রেণীতে ঢেউ নামে হাতে লেখা পত্রিকা প্রকাশ করেন। উনিশশো উনআশি সালে প্রকাশ পায় তার প্রথম কাব্যগ্রন্থ জ্বলে উঠি সাহসী মানুষ। এছাড়াও আমাদের ঐক্য আমাদের জয়, আর হল না বাড়ি ফেরা, কবি কাপুরুষ হলে পৃথিবীতে নামে অন্ধকার, সবুজ চাদরে ঢাকা রক্তাক্ত ছুরি, লাল মিছিলের ঐক্য, সিলেক্টেড পোয়েমস তার কাব্যগ্রন্থ। তার গদ্যগ্রন্থ আমার হৃদয় আমার ঘাতক, কবিতা ও জীবন। কবি মোহন রায়হান Bangladesh এর একজন অন্যতম সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি জাতীয় কবিতা পরিষদের অন্যতম প্রতিষ্ঠাতা এবং বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছেন। এছাড়াও Bangladesh রাইটার্স ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, স্ফুলিঙ্গ সাংস্কৃতিক সংসদ, সৃজন, আবৃত্তি সংসদ, Bangladesh লেখক শিবির, প্র্যাক্সিস অধ্যয়ন সমিতি, অরণি সাংস্কৃতিক সংসদ, তাহের সংসদ, রাখাল, লেখক ইউনিয়ন, সাম্প্রদায়িকতা প্রতিরোধ কমিটি সহ অসংখ্য সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালনার দায়িত্বে ছিলেন। তার সম্পাদিত পত্রপত্রিকাগুলোর মধ্যে ঢেউ, সূর্য সৈকত, স্ফুলিঙ্গ, সমকণ্ঠ, জনান্তিক, অরণি, সাহস, দুর্বিনীত এই মাটি জলে প্রতিরোধে, লাল তোমার পতাকা, ইশতেহার, বিদ্রোহের পংক্তিমালা উল্লেখযোগ্য। তিনি সাপ্তাহিক দিকচিহ্ন, কবিতাপত্র দিকচিহ্ন এবং শাওল সময় পত্রিকার সম্পাদক। Bangladesh এর রাজনৈতিক আন্দোলনে রাজপথে নেতৃত্ব দেন কবি মোহন রায়হান। তিনি ছিলেন সামরিক স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দেশ কাঁপানো সাহসী ছাত্রনেতা। আশির দশকে স্বৈরশাসন বিরোধী আন্দোলনের সূচনাকারী চোদ্দটি ছাত্র সংগঠন নিয়ে যে সংগ্রাম কমিটি গঠন করা হয়, তিনি তার কেন্দ্রীয় নেতা ছিলেন। উনিশশো তিরাশি সালের এগারো জানুয়ারি ছাত্র বিদ্রোহের নেতৃত্ব দিয়ে প্রথম সামরিক শাসন ভঙ্গ করে দশ হাজার ছাত্রছাত্রীর মিছিল নিয়ে শিক্ষা ভবন ঘেরাও করেন। কবি মোহন রায়হান Bangladesh এর বিকল্পধারার চিকিৎসা আন্দোলন ও বিনা তেলে স্বাস্থ্যসম্মত খাবার আন্দোলনের পথিকৃৎ শাওল হার্ট সেন্টারের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। বিশ্ববিদ্যালয় কর্মসংস্থান প্রকল্প বিকল্প এর অন্যতম প্রতিষ্ঠান বিকল্প প্রিন্টিং, বিকল্প ট্রেডিং, সাহস মিডিয়ার স্বত্বাধিকারী কবি মোহন রায়হান। Bharat, America, Canada, Britain, China, Malaysia, Japan সহ বিভিন্ন দেশে সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে অংশগ্রহণ করেছেন, পেয়েছেন বিভিন্ন পুরস্কার ও সম্মাননা। বর্তমানে ঢাকায় বসবাস করেন কবি মোহন রায়হান। জীবনের বাকিটা সময় বাংলা সাহিত্য, কবিতা এবং সাহিত্য সংগঠন নিয়ে কাজ করে যেতে চান এই গুণী মানুষটি।